একজন খাদ্যপ্রেমীকে যে মানে যে খাবার খেতে ভালোবাসে তাকে যে কত দূরে মানুষ নিয়ে যেতে পারে তার জলজ্যান্ত নিদর্শন। আমি ভোর সাড়ে পাঁচটায় উঠে চলে গেছি বেনাচিতি বাজারে শুধুমাত্র মাছ কেনার জন্য। বোন আর আমি হঠাৎ করে বারোটার সময় প্রোগ্রাম হয়েছে, আর আজকে পুরো কন্টেনার মানে বাড়ি থেকে নিয়ে গেছি যে এত দূর থেকে মাছটা আনবো, মাছ যেন এত দামের মাছ যেন নষ্ট না হয়ে যায়, সেই জন্য কন্টেনার সাথে করেই এভাবে নিয়ে নিয়ে গেছিলাম মাছ আনার জন্য। তো কি কি মাছ আছে দেখে নাও একবার, পুরো মাছই। তো এইখানে এই ইলিশটা দেখো, এইটা একটা সাড়ে সাতশো ওজনের ইলিশ, এটা পরে কেনা হয়েছে এই ইলিশটা। এই ইলিশটা হলো জাস্ট মাছ দেখো, এটা ডিমের কলি ফুটছিল, মাছের কোয়ালিটি দেখো। এই ইলিশটা হয়েছে হাজার টাকা করে, ঠিক আছে? এই ইলিশটা হাজার টাকা করে এনেছি, এটা সাড়ে সাতশো ওজনের ইলিশ। এই ইলিশটা একটা ইলিশ গেল, এটা নয় না, এইটা হলো আরও একটা ইলিশ যেটার ওজন হলো এক কেজি আড়াইশো। এইটাও দেখো মাছটা, মাছটা কখন কিনেছি দেখো, কালো হয়ে গেছে, কিন্তু এটা ছিল যখন তখন একদম সুন্দর ছিল। মানে মাছ তো অনেকক্ষণ ধরে নিয়ে নিয়ে প্রথমে মাছ কিনেছি, তারপরে দু ঘন্টা ঘোরা হয়েছে। এইটা এক কেজি আড়াইশো ওজনের মাছ, মাছের পিস দেখো। তবে এই মাছটার থেকে এই মাছটা নিয়েছে বারোশো, হ্যাঁ বারোশো টাকা করে, আর এইটা হাজার টাকা করে। দু রকমের ইলিশ আছে, এক পিস খেলেই তৃপ্তি, আরামসে পেটি বেরোতো, কিন্তু আমি পেটি বার করিনি। তো এই হলো দু রকমের ইলিশ। আচ্ছা, এখানে আছে চিংড়ি, এটা দেখাচ্ছি, হাতেই দেখিয়ে দিচ্ছি। এরকম বড় বড় সাইজের চিংড়ি, যেটা আনা আনা হয়েছে আড়াইশো গ্রাম এনেছি আমি, যেহেতু আমার বাড়িতে চিংড়ি আছে। পাবদাটা দেখো একবার, বেনাচিতি বাজার থেকে বিয়ের যে কোনো অনুষ্ঠানের বাজার করা হয়, পাইকারি মানে এই থাকে, মাছের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। পুরো এইখান থেকে শুরু করে এত দূর মাছের সাইজ। তো এই পাবদা দেখালাম। আর এখানে আরেকটা মাছ এসছে, সেটা একবার দেখে নাও। কন্টেনার নিয়ে গেছিলাম, তাতেই মাছের জল রক্ত একাকার হয়ে গেছে। এইটা হলো বড় সাইজের একটা বোয়াল, প্রায় বারো কেজি ওজনের বোয়াল। তেল দেখো, এটা মনার জন্য এনেছি, এই পুরো হলুদ, এটা তেল। মাছের কোয়ালিটি দেখো জাস্ট। এইটা নিয়েছে চারশো টাকা করে, সাড়ে সাতশো এনেছি বোয়ালটা। এই যে মাছ, দু রকমের ইলিশ, এবার ইলিশই খাবো। তো গুগল আবার মাংস আনতে গেছে, ও ইলিশ খাবে না, আর রবিবার আজকে, আজকে ওরা মানে মাংস খাবে। তো আমার জন্য আর মনার জন্য ইলিশ মাছ এক পিস করে করব। আর এখন এগুলো ধুয়ে ধুয়ে রাখবো। কোনো কাজ আমার আজকে হয়নি, যেহেতু সাড়ে পাঁচটায় বাজারে গেছিলাম। এবারে সব কিছু এই যে এই মাছটার থেকে আমার মনে হচ্ছে এই মাছটা বেশি সুন্দর দেখতে, হাজার টাকার মাছটাই বেশি সুন্দর। এই মাছটা বারোশো টাকা করে, এটা এক কেজি আড়াইশো ওজন, এটা সাড়ে সাতশো ওজন এরকম। তো এবার মাছটা খুবই সুন্দর আজকে কিনেছি, এবারে খেয়ে বলতে পারবো কেমন হয়েছে, তোমরা লিখে জানাবে যে আমি ঠকেছি না লাভ করেছি।